তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মানে তোমাদের জন্য এমন একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটার জন্য অনেক দিন ধরে তোমরা অপেক্ষায় রয়েছো। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে যেটা হতে চলেছে যে ধরো তোমরা অনেকেই আছো যে তোমাদের ফোনের থেকে, বেশিরভাগই ফোনের থেকে ভিডিও করো। তো ভিডিও করার পরে তোমাদের ভিডিওর কালার কোয়ালিটিটা কিন্তু অতটা বেটার হয় না। তো বন্ধুরা, আজকে মানে এমন একটা মানে তোমাদের ট্রিক্স আমি দেখাতে চলেছি, এই যে ইনশট অ্যাপস দিয়ে, তাও আবার ঠিক আছে, মানে ইনশট অ্যাপস তোমরা সবাই ইউজ করো, ঠিক আছে। তো ইনশট অ্যাপসের ওপরে মানে এমন একটা কালার কম্বিনেশনের ভিডিও তোমরা করে নিতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে, যেটা সবাই ভাববে হয়তো তোমরা মানে ক্যামেরা থেকে তোমরা এটা শ্যুটটা করেছো। তো চলো ফটাফট দেরি না করে বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
তো দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি।
তো ফটাফট ভিডিওটা দেখতে থাকো।
তো মোবাইলের স্ক্রিনে আসার পরে ইনশট যে অ্যাপসটি আছে আমরা ওপেন করে নেবো। তো চলো ইনশট অ্যাপসটি ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা এই যে ভিডিও বলে যে অপশানটি আছে এই অপশানটি আমরা সিলেক্ট করে নেবো। তো চলো সিলেক্ট করার সাথে সাথে দেখো এখানে নিউ বলে যেই অপশানটি আছে এটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো তোমাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা ভিডিও সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে বন্ধুরা যেই ভিডিওটা তোমরা কালার চেঞ্জ করবে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। তো চলো আমি আমার পছন্দের ভিডিও এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরাও ভিডিও সিলেক্ট করে নেওয়ার পরে দেখো এখানে নিচে রাইটের যে অপশানটি আছে, এই যে রাইটের অপশানটি তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের ভিডিওটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই ভিডিওটাকে আমরা কালার চেঞ্জ করব। তো চলো সর্বপ্রথম তোমাদের এটা ভিডিওটা আমি প্লে করে চালিয়ে দেখছি। তো দেখো বন্ধুরা প্লে করার সাথে সাথে দেখো বন্ধুরা এখানে ভিডিওর কালারটা তোমরা দেখতে পাচ্ছ যে কী রকম কালার আছে। তো চলো এটাকে আমরা ফটাফট কালার চেঞ্জ করে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা ফিল্টার বলে যেই অপশানটি আছে, এই যে এই ফিল্টারের অপশানটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে অনেক কটা অপশান চলে আসবে। তো এখানে অ্যাডজাস্ট বলে যেই অপশানটি আছে এই যে মার্ক করলাম, এটাকে আমরা সিলেক্ট করব। তো চলো এটাকে সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে লাইটনেস বলে যেই অপশানটি আছে, এই যে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো এই সাদা যে বিন্দুটা দেখতে পাচ্ছ, এই বিন্দুটা আমরা টাচ করে এটাকে টেন প্লাস করে দেবো, ঠিক আছে, টেন করে দেবো। তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা করে নেবে। তো এটা করার পরে দেখো বন্ধুরা এইবার দেখো দ্বিতীয় যেই অপশানটি আছে কন্ট্রাস্ট, এই অপশানটি সিলেক্ট করে এটাতেও আমরা টেন প্লাস করে নেবো, ঠিক আছে। তো তোমরা তোমাদের বারবার বলছি ভিডিও অনুযায়ী তোমরা কিন্তু করে নেবে, দেখে নেবে তোমাদের ভিডিওটা কত প্রয়োজন। এবার বন্ধুরা আমরা দেখো এখান থেকে তোমাদের এই তৃতীয় যে অপশানটি আছে তোমাদের ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে তৃতীয় অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটাকে আমরা বন্ধুরা এটা আমরা মিনিমাম ফিফটিন রাখবো, ঠিক আছে, পনেরো আমি রেখে নেবো। এবার তোমরা যদি মনে করো তোমাদের ভিডিওতে একটু বেশি প্রয়োজন আছে তো তোমরা বেশি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এটাকে ফিফটিন সিলেক্ট করে নিলাম,
তোমরা এটা তোমাদের মতো সিলেক্ট করে নিও। এবার দেখো বন্ধুরা, যে অপশানটি আমরা সিলেক্ট করব এটা কিন্তু দারুণ একটা কাজ আছে। তো এটা আমরা চলো সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এটাকে বন্ধুরা আমরা কতটা করব, এটাকে আমরা চলো এটাও ফিফটিন রেখে দেবো, ঠিক আছে। তো তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী তোমরাও সিলেক্ট করে নেবা। তো এটা করার পরে দেখো বন্ধুরা, এইবার আমরা দেখো তার পাশের অপশানটি আসবো, ঠিক আছে। তো যেহেতু দেখতে পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ড আমাদের কিন্তু গ্রিন আছে, কিন্তু গ্রিনটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, তো যার জন্য এটা আমরা সিলেক্ট করব। তো চলো সিলেক্ট করার সাথে সাথে দেখো এখানে আমরা গ্রিন কালারটা যেহেতু নেবো, তো এখান থেকে গ্রিন কালার করে নেবো। তো সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে বিন্দুগুলো রয়েছে, তো মাঝখানে যে বিন্দুটা রয়েছে এটাতে আমরা টাচ করে জাস্ট এটাকে উপরের দিকে একটু বাড়িয়ে নেবো হালকা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দর একটা গ্রিন কালার সবুজ চলে এসেছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা সবুজ হয়ে গেছে। তো এখানে দেখো রাইট বলে যে অপশানটি আছে এটা আমরা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরে বন্ধুরা এবার দেখো একটু আমরা স্কেল করে সামনের দিকে যাব, তো এইচ বলে যে অপশানটি আছে তো এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পরে এটা কিন্তু আমরা বেশি নেব না বন্ধুরা, ঠিক জাস্ট এটাকে ফাইভ করে নেবো, ঠিক আছে। তো তোমরা সিক্স সেভেনও রাখতে পারো, অসুবিধা নেই। তো আমি আমার ভিডিও অনুযায়ী এটাকে ফাইভ রেখে দিলাম। এবার দেখো তার পাশে বন্ধুরা একটা না একদম আমরা এবার লাস্টের দিকে চলে যাব। আমাদের কিন্তু ভিডিও কিন্তু মানে কালার প্রায় চলে এসেছে। এইবার একটা লাস্ট কাজ আছে বন্ধুরা, যেটা এই দেখো, এই যে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, নিচে দেখো একটা অপশান আছে, এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো এটাকে সিলেক্ট করার কাজ কি বন্ধুরা, দেখো আমাদের ভিডিওর কিন্তু চারি সাইডে পুরো প্লেন রয়েছে। তো অনেক সময় ক্যামেরা দিয়ে যে কেউ ভিডিও করলে দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার করে, মানে কি ব্লার করে, কালো করে দেয়, পুরো ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাবে সাইড দিয়ে। তো এটাই আমরা এখন করতে চলেছি। তো এই দেখো এখানে যে সাদা বিন্দুটা আছে তোমাদের মার্ক করে দেখালাম, এটাকে টাচ করে আমরা পুরো এটাকে হান্ড্রেড করে দেবো, ঠিক আছে। দেখো এই দেখো কত সুন্দর, দেখো ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্ল্যাক হয়ে গেল পুরো। এটা যখন আমরা ব্লার করে নিলাম চারি সাইডটা, তখন কিন্তু এখন ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর লাগছে, ভিডিওটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমরা এখান থেকে রাইট ক্লিক করে নেবো। তো চলো রাইট ক্লিক করে নেওয়ার পরে বন্ধুরা দেখো আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের বন্ধুরা এখান থেকে আমি ভিডিওটা প্লে করে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আগের তুলনা থেকে কত বেটার লাগছে ভিডিওটা। তো চলো প্লে করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো আমি প্লে করার সাথে সাথে দেখো ভিডিওটা কত সুন্দর, মানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগলো ভিডিওটা। তো আগের তুলনা থেকে কতটা বেটার হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তো এবার চলো তোমাদের আমি আবার দেখো প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি যে প্রথমে আমাদের ভিডিওর মানে কি অবস্থা ছিল, ঠিক আছে। তার জন্য আমরা এখান থেকে রাইট করে আমরা এটাকে সেভ করে নেব। তো আমাদের ভিডিওটা দেখো সেভ হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো তোমাদের আমি যেটা দেখাচ্ছি বন্ধুরা, আমাদের ভিডিও প্রথম যখন প্রথম আমরা এডিটিং করেছিলাম না কালার, তখন কি অবস্থায় ছিল। তো দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে আমি সিলেক্ট করে তোমাদের দেখিয়ে দেখো এটা কিন্তু আমাদের প্রথমে এই অবস্থা ছিল ভিডিও, আর এখন দেখো, এখন দেখতে পাচ্ছ তো বুঝতেই পারছো কতটা মানে পরিবর্তন এসছে ভিডিওতে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আরেকবার ফাইনালি তোমাদের আমি প্লে করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা তোমরা এইভাবে তোমাদের ভিডিওর কালারটা তোমরা চেঞ্জ করে নিও। তো বন্ধুরা আমাদের ভিডিওর এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওপরে যে সেভের অপশান আছে, তো ওখান থেকে সেভ করে নিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।